Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বিশ্ব পরিবেশ দিবসে স্কুল পড়ুয়াদের পরিবেশ রক্ষার পাঠ। এদিন হুগলি কৃষি বিজ্ঞান কেন্দ্র চিনসুরা আলোয় ফেরা সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত বিশ্ব পরিবেশ দিবসে সামিল হন কৃষি বিজ্ঞানী, স্কুল পড়ুয়া, সমাজসেবী সংস্থার বিশিষ্ট ব্যক্তিরা। এদিন কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। পাশাপাশি এদিন স্কুল পড়ুয়াদের ভেষজ গাছ দেওয়া হয় সংস্থার তরফে। এদিনে বিশ্ব পরিবেশ দিবস অনুষ্ঠান পালনের সময় বিশদে বলেন কৃষি বিজ্ঞান কেন্দ্রের আধিকারিক নিতাই মুদি।
বিজ্ঞান কেন্দ্রে এসেছি একটি সেমিনার উপলক্ষে। এখানে আমাদের কিছুক্ষণ আগেই নটা সাড়ে নটাতে থেকে দশটার মধ্যে ট্রি প্ল্যান্টেশন হলো, যেখানে প্রত্যেকটা স্কুল থেকে যেসব টিমরা এসছে তারা বৃক্ষরোপণ করলো।
এদিন বিশ্ব পরিবেশ দিবস পালন অনুষ্ঠানের অন্যতম বিষয় ছিল পরিবেশ নিয়ে বিজ্ঞানভিত্তিক আলোচনা, কুইজ কম্পিটিশন, কীভাবে প্লাস্টিককে বর্জন করে পরিবেশকে রক্ষা করা যায় এই বিষয়ে বিজ্ঞানভিত্তিক বক্তব্য রাখলেন আলোয় ফেলা সমাজসেবী সংস্থার শীর্ষ কর্তারা ও বিজ্ঞানী, কৃষি বিজ্ঞানীরা।
তাদেরকে সুন্দরভাবে বৃক্ষ দেওয়া হয়েছিল এবং সেটা আমরা নিজের হাতে বসালাম এবং সেটা বসিয়ে খুবই ভালো লাগলো।
এদিন আলোচনার অন্যতম বিষয় ছিল মরণোত্তর চক্ষুদান।
অনেক সময় সব জায়গাতেই বলা হয় যে গাছ লাগানো উচিত, তো সেটা আজকে এখানে এসে হাতে কলমে করতে পারলাম, গাছ লাগাতে পারলাম নিজের হাতে, সেটাও খুবই ভালো লাগলো।
এই দিনের সভা থেকে চক্ষুদান সম্পর্কিত আলোচনা, মৃত্যুর পর চক্ষু না পুড়িয়ে দান করার বিষয়টি আবেদন জানানো হয়
আর
পরিবেশ দূষণ সম্পর্কে আলোচনা কেমন লাগছে?
সংস্থার তরফে।
হ্যাঁ, পরিবেশ দূষণ সম্পর্কে এখন বিভিন্ন স্কুলের বিভিন্ন মানে রেসপেক্টেড টিচার, তারা এমএসসি বোটানি করেছেন, অনেকে সায়েন্টিস্টও রয়েছেন, এরকম ব্যক্তিত্বের থেকে আমরা জানতে পারছি পরিবেশ সম্পর্কে। তো সত্যি ভাল লাগছে এবং একটা অডিও ভিজুয়াল এখানে রিপ্রেজেন্টেশন দেওয়া হচ্ছে, তো সেটাও খুব ভাল লাগছে।
আচ্ছা, আর প্রতিটা স্কুলে ভেষজ গাছ পোঁতার কি উপকারিতা আছে? মানে পুঁতলে কি ভালো হয়?
হ্যাঁ, ভেষজ গাছ একটা প্রথার প্রাথমিক মানে সুবিধা তো আছেই, যেটা হচ্ছে স্কুলে অনেক সময় খেলাধুলা করতে গিয়ে বাচ্চা কাচ্চাদের হাতে পায়ে চোট লেগেই থাকে, তো সেক্ষেত্রে অনেক অয়েন্টমেন্ট ইউজ না করে যদি আমরা ভেষজ উপায়ে সেটা নিরাময় করতে পারি, তো সেটা সেক্ষেত্রে একটা ভালো বিষয়।
তোমার নাম বলো।
আমার নাম শতরিমা দত্ত, আমি চুঁচুড়া বালিকা বাণী মন্দিরের ইলেভেনের।
তোমার তোমার নাম বলো।
আমার নাম শ্রেষ্ঠা চ্যাটার্জি, আমি গুটিয়া বাজার বিনোদিনী গার্লস হাই স্কুলের ছাত্রী।
সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং সাইডের লোক, যারা লাইফ সায়েন্সের বিজ্ঞানী, তাদের কাছে অনুরোধ থাকবে, গাছ ক্লোরোফিলের সাহায্যে তার পাতায় জলকে ভেঙে হাইড্রোজেন বার করে এবং সেখান থেকে কার্বোহাইড্রেট খাবার বার করে, কোনো একটা পদ্ধতিতে তো করে। তা আমরা যদি জলকে স্প্লিট করে হাইড্রোজেন বার করতে পারি, আর সেই হাইড্রোজেন বার করার প্রযুক্তি যদি আমাদের বিজ্ঞানীরা আমাদের দিতে পারেন, তাহলে আমাদের বোধহয় এনার্জি সমস্যা এবং পলিউশনের সমস্যা অনেকটাই শেষ হয়ে যাবে। তাহলে জল ভেঙে হাইড্রোজেন হবে, হাইড্রোজেনটা জ্বালানি হয়ে কি হবে? তো আমাদের আজকের যে প্রতিযোগিতাটা, সেই প্রতিযোগিতাটার মূল দুটো ভাগ আছে। একটা হচ্ছে বৃক্ষরোপণ। বৃক্ষরোপণের ওপর মূল প্রতিযোগিতার চল্লিশ শতাংশ মার্কস আছে। আর তারপর হচ্ছে কুইজ, কুইজের উপর পঞ্চাশ শতাংশ মার্ক আছে। আর রয়েছে তাদের কন্ডাক্ট বা এখানে তারা কত শৃঙ্খলাবদ্ধ থাকছে তার উপরে দশ শতাংশ। তো কুইজ মূল চারটি মূল চারটি বিষয়ের উপর কুইজ হচ্ছে। একটি হচ্ছে এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশ, দ্বিতীয়টা হলো Indian in Olympics including Paralympics, অর্থাৎ ভারতীয়রা অলিম্পিকে এবং প্যারা অলিম্পিক সহ অলিম্পিকে কেমন ফল করেছে। তৃতীয় হচ্ছে ফিল্মস অফ সত্যজিৎ রায়, অর্থাৎ সত্যজিৎ রায়ের সিনেমা। আর চতুর্থ হচ্ছে ইন্ডিয়ান উমেন, ভারতীয় মহিলা। এই কুইজের দুটো ধাপ থাকবে। প্রথম ধাপে ষোলোটো ষোলোটি টিম আটটি স্কুলে অংশগ্রহণ করছে। প্রথম ধাপের পরে ছজন ছটি টিমকে মাত্র নেওয়া হবে। সেই ছটি টিমের মধ্যে প্রতিযোগিতা হবে, তার থেকে উইনার এবং রানার আপ ঘোষিত হবে। আর কুইজ, গাছ, বৃক্ষরোপণ এবং শৃঙ্খলাবদ্ধতা, এই তিনটের মার্কস যোগ করে টোটালিটিতে আমরা উইনার এবং রানার্স আপ ঘোষণা করা হবে।
ফুলটার নাম কি? চল পরের কোয়েশ্চেনটা যাই। এগারো, একটা বড় কোয়েশ্চেন আছে, ঠিক আছে। ছত্রিশ সালে আটই আগস্ট ভারতের প্রথম ন্যাশনাল পার্কের জন্ম হয়। ভারতের ক্লুগুলোই বলে দিচ্ছি। ভারতের প্রথম ন্যাশনাল পার্ক, যেটাকে হেইলি ন্যাশনাল ন্যাশনাল পার্ক বলা হতো, ব্রিটিশ ভারতের তৎকালীন যিনি গভর্নর ছিলেন ম্যালকম হেলির নামে। ঠিক আছে, তারপরে উদ্যানটার বর্ণনা দেওয়া আছে, ইম্পর্টেন্ট নয় অতটা। পরবর্তীকালে চুয়ান্ন পঞ্চান্ন সালে রামগঙ্গা জাতীয় উদ্যান নামকরণ হয় এটা হেইলি ন্যাশনাল পার্ক থেকে রামগঙ্গা ন্যাশনাল পার্ক হয়। তারপরে উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে এটার নাম পরিবর্তন করে বর্তমানে আমরা যে নামে চিনি সেই নামে সেটার নামকরণ করা হয়। তো এইটা বর্তমানে উত্তরাখণ্ড রাজ্য সরকারের অধীনে আছে। কোন ন্যাশনাল পার্ক? ভারতের প্রথম ন্যাশনাল পার্ক, প্রথম নাম ছিল হেলি ন্যাশনাল পার্ক এবং বর্তমানে উত্তরাখণ্ডের আন্ডারে। চলো পরের কোয়েশ্চেনটা যাচ্ছি, একটুখানি কেটে গেছে, ঠিক আছে বলে দিচ্ছি। এটা পৃথিবীর সর্বপ্রথম হান্ড্রেড পার্সেন্ট সোলার এনার্জিতে চলা এয়ারপোর্ট, ভারতের এয়ারপোর্ট। কোন এয়ারপোর্ট? ইন্ডিয়ার জাস্ট এয়ারপোর্টটার নাম কোন শহরে, কোন শহরের এয়ারপোর্ট তাহলেই হলো। মানে ধরো কলকাতা এয়ারপোর্ট, আমি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্ট না বলে কলকাতা এয়ারপোর্ট বললেও আমি নাম্বার। কোন শহরের এয়ারপোর্ট? পরেরটা যাচ্ছি।
Not
Very easy.
এটা একটা ন্যাশনাল পার্ক, ঠিক আছে, মণিপুর রাজ্যে বিষ্ণুপুর জেলায় অবস্থিত, লোকটাক হ্রদের ওপর এটা অবস্থিত। এটা একমাত্র পৃথিবীর একমাত্র ফ্লোটিং ন্যাশনাল পার্ক। ফুমডিশ নামে এক ধরনের জলাভূমি দ্বারা গঠিত, ফুমডিশ কি সেটা বলা হয়েছে, ঠিক আছে। এখানে সাংঘাই হরিণ, যেটা আবার মণিপুরের স্টেট অ্যানিমেল, সেটা আছে। এছাড়া পাখি, শুয়োর প্রভৃতি কিছু দেখা যায়। কোন ন্যাশনাল পার্কের ফটো এটা? ফ্লোটিং ন্যাশনাল পার্ক, পৃথিবীর একমাত্র ফ্লোটিং ন্যাশনাল পার্ক, মণিপুরে অবস্থিত। এটাই কি?
One and only the world.
Next যাচ্ছি, হ্যাঁ, চোদ্দ, এটা স্টার। ফটোটা দেখো, ফটোটা ভালো করে দেখো, ফটোতেই ক্লু আছে, ফটোতেই ক্লু আছে।
আর কিছু বলার নেই।
বিখ্যাত ভারতীয় একশো ষাটতম জন্মদিনে গুগলটাকে শ্রদ্ধা জানাতে এই ডুডলটা বানায়। কে এই মহিলাটাকে? ফটোটা দেখো, ফটোতে ক্লু আছে, ফটোটা ভালো করে দেখো।
জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্র কেভিকে যেটা নামে পরিচিত, সিনিয়র সায়েন্টিস্ট নিতাই মোদী মহাশয়কে কিছু আজকের দিনটা নিয়ে আলোকপাত করাতে চাই। আজকে যে আলোয় ফেরা বা গ্লোবাল গ্রিন ফোর্সের সভানেত্রী বা হুগলি জেলা একটা এত বড় সাড়া মিলেছে, এত আটটা স্কুলের স্টুডেন্টরা এসেছে এখানে, কিভাবে কতটা উনি দিতে পারলেন বা সবাই সম্পৃক্ত কিনা সেই ব্যাপারে ওনার একটু মতামত আমি জানতে চাইছি। আপনি স্যার, আপনি তো এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট করলেন, আটটা স্কুলের বাচ্চাদের নিয়ে এলেন, এনজিওকে নিয়ে এলেন, আপনার কি উদ্দেশ্য, কেনই বা এনাদেরকে ডাকলেন বা এই শিবিরটা করলেন, আপনার কি উদ্দেশ্য?
মূলত আমাদের উদ্দেশ্য একটাই, পরিবেশটাকে বাঁচানো নিয়ে আমাদের সচেতনতা শিবির। সেটা স্কুলের বাচ্চাদেরকে যদি আমরা নিয়ে যেতে পারি, কেন স্কুলের বাচ্চাদেরকে আমরা জানি যে আগামী দিনের ভবিষ্যৎ, কেননা ওনাদেরকে যদি আমরা সঠিক শিক্ষাটা দিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমাদের পরিবেশটা অনেকটাই সেখান থেকে পরিবেশ আমাদের বাঁচবে এবং রক্ষা পাবে। এবং তাদেরকে দিয়ে বিভিন্ন কার্যকলাপ, যেমন এই যে গাছ লাগানো, গাছ লাগানোর সঠিক পদ্ধতি, সেটার নিয়ম কীরকম, সেটা হওয়া উচিত। আমরা কৃষি বিজ্ঞান কেন্দ্র প্রোগ্রামটা একাই আমরা করতে পারতাম, কিন্তু এখানে আরও অনেক অর্গানাইজেশনকে আমরা গ্রিন ফোর্স বলুন বা আলোয় ফেরা বলুন, এই সমস্ত অর্গানাইজেশনগুলো যদি আমরা অ্যাটাচ করতে পারি তাহলে এটা আরও বেশি বিভিন্ন জায়গায় আবার বিষয় বিষয়টা ছড়াবে এবং আরও বেশি লোক উপকৃত হবে। ওই উদ্দেশ্য নিয়ে মূলত বিভিন্ন সংস্থাগুলো যারা আছে তাদেরকে জড়িয়ে আমরা এই প্রোগ্রামটা করা, যেখানে স্কুলের ছাত্ররা আছেন, শিক্ষকরা আছেন, তাদের গার্জিয়ানরা আছেন, তো সমস্ত কিছুই সমস্ত বিষয়টা কিন্তু তাদের মধ্যে গোচরে আসবে এবং আগামী দিনে পরিবেশটাকে নিয়ে আমরা সকলেই সচেতন হব। এই উদ্দেশ্য নিয়েই মূলত সমস্ত অর্গানাইজেশনগুলোকে একসাথে করে নিয়ে করা।
স্যার, আপনি জানেন হয়তো যে প্রত্যেকটা স্কুলে ভেষজ উদ্যান বলে একটা লিফলেট মানে দেওয়াল লিখন করতে বলেছে এবং প্রত্যেকটা স্কুলে ভেষজ উদ্যান এটা সরকারি নির্দেশ। কিন্তু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে সবকটা স্কুলে ওই ভেষজ উদ্যান নিয়ে এতটা সাড়া পড়েনি। তা আমি গোটু প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, আমি আপনার কাছে রিকোয়েস্ট করে যে এটা নিয়ে একটুখানি বলবো স্যার। তা আমি যখন এটা বললাম বা বাচ্চারাও গাছগুলো ডিস্ট্রিবিউট হলো, এটার সম্পর্কে আপনি সুফল বা ভালো লাগার বিষয় একটু দু এক কথা বলুন না।
অবশ্যই আমরা সকলেই জানি, মানে ভেষজ জিনিসটা আমরা যদি প্রাইমারি বাড়িতে একটা জায়গা আমরা রাখতে পারি, কেননা এখান থেকে বিভিন্ন রকমের ওষুধ তৈরি হয়, যেগুলো আমরা সরাসরি ওই ভেষজ উদ্ভিদগুলোকে খেয়েই কিন্তু আমরা প্রাইমারি স্টেজটাকে আমরা নিজেরা ক্লিয়ার করতে পারি। তো প্রতিটি স্কুলে যদি এরকম ধরনের ভেষজ উপাদানের যদি বাগান করে দেওয়া যায় এবং এটা যদি সচেতনতা শিবিরও যদি করা হয় বিভিন্ন স্কুলে স্কুলে, আমরা কৃষি বিজ্ঞান কেন্দ্র বিভিন্ন রকমের টেকনোলজি নিয়ে আমরা স্কুলে কাজকর্ম করি। তো যদিও এই ভেষজটাকে যদি আমরা বিভিন্ন স্কুলে আমরা ডেমনস্ট্রেশন হিসেবেও যদি দিতে পারি, তাহলে শিক্ষকরাও উপকৃত হবেন, ছেলেরাও উপকৃত হবেন এবং বাড়িতে আমরা ভেষজটাকে নিয়ে আমরা কিন্তু অনেকটাই রোগ মুক্তির হাত থেকে অনেকটাই রেহাই পাবো।
আর আপনি গ্লোবাল গ্রিন ফোর্সকে নিয়ে, আপনার কৃষি বিজ্ঞান কেন্দ্রকে নিয়ে যৌথভাবে স্কুলে ভেষজ উদ্যান করতে আগ্রহী কি?
অবশ্যই আমি শুধু গ্রিন ফোর্স নয়, গ্রিন ফোর্স ছাড়াও আরও যদি অন্যান্য কোনো অর্গানাইজেশন যদি আমাদের কাছে থাকে, তো আমরা চাইবো আমাদের যা ক্যাপাসিটি সেই অনুযায়ী আমরা সমস্ত স্কুলগুলোতেও যদি ভেষজ উপাদান নিয়ে যদি আমরা কাজকর্ম করতে পারি, তাহলে আমরা আরও বেশি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হবে। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টদেরই সব রকম কোর্স করানো হয়।
মানে I have to choose. First কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? ঠিক আমি আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা।
এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি।
রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.